সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো O T T update. Animation cinema KPop Demon Hunters O T T platform নেটফ্লিক্সে দেখা যাচ্ছে সিনেমাটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
You will be hunters.
Viewers, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত animation cinema KPop Demon Hunters. O T T platform Netflix এখন দেখা যাচ্ছে সিনেমাটি। সনি পিকচার্স প্রযোজিত অ্যানিমেশন সিনেমাটি মুক্তির পরই তিরানব্বইটি দেশে নেটফ্লিক্স শীর্ষ দশে জায়গা করে নেয়। মুক্তির এক মাস পেরিয়ে গেলেও সিনেমাটি এখনও নেটফ্লিক্স গ্লোবাল টপ লিস্টে শীর্ষস্থান ধরে রেখেছে। এর মাধ্যমে সিনেমাটি গড়েছে এক নতুন রেকর্ড। এর আগে নেটফ্লিক্সের কোনো অ্যানিমেশন সিনেমা এত দীর্ঘদিন ধরে দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকতে পারেনি। ছবিটির পরিচালক ক্রিস অ্যাপেলহ্যান্স ও ম্যাগি ক্যাং। গল্পের মূল কেন্দ্রবিন্দুতে আছে তিনজন কে-পপ আইডল, রুমি, মিরা ও জয়ী। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিনেমাটি।